রাতে বিধবার বাড়িতে এক কিশোরকে আটকে রেখে আঠারো লাখ টাকা দেনমোহরে বিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ময়মনসিংহের নান্দাইলে বিধবা নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এক কিশোরের। রাতে দেখা করতে এসে ধরা পড়েন ওই কিশোর। একদিন আটক রেখে স্থানীয়দের উপস্থিতিতে আঠারো লাখ টাকা দেনমোহরে বিয়ে দেওয়া হয় দুজনকে। জানা যায়, উপজেলার বেতাগৈর গ্রামের ওই কিশোরের সঙ্গে তিন মাস আগে মোয়াজ্জেমপুর গ্রামের এক সন্তানের জননী এক বিধবা নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত শনিবার সন্ধ্যায় ওই কিশোর গোপনে দেখা করতে গেলে স্থানীয় কয়েক যুবক ওই নারীর বাড়িতে যান এবং রাত আটটার দিকে তাদের দুজনকে এক ঘরে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। পরে রাতভর আটক রেখে রোববার সারাদিন ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। পরে মধ্যরাতে শতাধিক এলাকাবাসী ও ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতির উপস্থিতিতে ওই বিধবা নারীর সঙ্গে আঠারো লাখ টাকা দেনমোহরে ওই কিশোরের বিয়ে দেওয়া হয়। রাতেই কিশোরের সঙ্গে বিধবা নারীকে তুলে দেওয়া হয়। এ ঘটনায় এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।